ইন্দ্রনগরের তরুণ শরীফুল ইসলামের পরিবারের পাশে দাঁড়ালেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। ত্রিপুরার ইন্দ্রনগরের যুবক শরীফুল ইসলামের মৃত্যুর ঘটনার পর তার পরিবারের সঙ্গে দেখা করতে আজ শনিবার ইন্দ্রনগরে পৌঁছান বিরোধী দলনেতা তথা সিপিআইএম এর পলিট ব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী। সেই সময় তার সঙ্গে ছিলেন প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, নারী নেত্রী কৃষ্ণা রক্ষিত, সদর ডিভিশনের সম্পাদক অমল চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
মানে যতদূর পারে আমাদের তরফ থেকে, এটা মানবিক দায়িত্ব, অন্য কোনো ব্যাপার না। মানুষের পাশে মানুষ হিসাবে দাঁড়ানো, এটা এটার মধ্যে পার্টি অন্য কোনো ব্যাপার না।
মৃত শরীফুলের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সমাজে পারস্পরিক শ্রদ্ধা, সহনশীলতা এবং ভালোবাসার পরিবেশ বজায় রাখা অত্যন্ত জরুরি। ভিন্ন মত, ভিন্ন বিশ্বাস থাকলেও শান্তিপূর্ণ সহাবস্থানই আমাদের সংস্কৃতি। তিনি অভিযোগ করেন, সমাজের একটি অংশ ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তিমূলক পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। তার মতে, এই ধরনের ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের সকলেরই দায়িত্ব হবে যে সমাজের সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়া। তিনি জানান, অভিযুক্তদের গ্রেপ্তারে তিনি সন্তুষ্ট এবং দ্রুত তদন্ত শেষ করে দোষীদের যথোপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে। এদিনে শরীফুলের পরিবার এবং আত্মীয় স্বজনের সঙ্গে দীর্ঘক্ষণ সময় কাটান বামফ্রন্ট নেতারা। তাদের আশ্বাস দেওয়া হয়, ন্যায় বিচারের জন্য দল সবসময় তাদের পাশে থাকবে।
দক্ষিণ ইন্দ্রনগরে শরীফুল ইসলামের বাড়িতে কদিন আগে এই যুবকটি একটা চক্রান্তের শিকার হয়ে খুব নির্মমভাবে তার হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার উপরে, এবং ইতিমধ্যে পত্রপত্রিকার মাধ্যমে সারা ত্রিপুরাজ্যের লোকই দেখেছেন বা জানেন যে এই আগরতলা শহরেই এখানেই তাকে ষড়যন্ত্র করে খুন করে তার বডি ওই গন্ডাছড়াতে, সুদূর গন্ডাছড়াতে একটা ডিপ ফ্রিজে নিয়ে ঢুকে রেখেছিল। তো এই ঘটনাগুলো ইতিমধ্যেই নানাভাবে প্রকাশিত হয়েছে। আজকে আমরা এখানে এসেছি যে শরীফুলের মা, বাবা, ভাই, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী, শুধু যে ইসলাম ধর্মাবলম্বী তারা না, এখানে আশেপাশে হিন্দু, মুসলমান তারা ঐক্যবদ্ধভাবে আবহমান কাল ধরে বসবাস করছে, সবার সাথে কথা বলেছি। তো এই ঘটনাটা, এটাও এই যে সারা ত্রিপুরাজ্যের মধ্যে একটা বিষাক্ত হাওয়া যে তৈরি করার চেষ্টা করছে আমাদের রাজ্যের বর্তমান শাসক গোষ্ঠী, শাসক গোষ্ঠীর সকলকে আমি দোষারোপ করব না, কিন্তু তার মধ্যে একটা অংশ যারা সম্প্রদায়গতভাবে, ধর্মীয়ভাবে, নানাভাবে এই বিভেদ লাগিয়ে পরিস্থিতি ঘোলাটে করে যারা ক্ষমতা টিকে থাকতে চায় এবং সমস্ত আখের গোছাতে চায়, এটা তাদেরই কর্মকাণ্ডের একটা অংশ হিসাবে আমাদের এটা মনে হয়েছে দৃঢ়ভাবে। এবং এই জাতীয় ঘটনা এর আগেও হয়েছে, বিশেষ করে ছেলে মেয়ের মধ্যে ভালোবাসা সম্পর্ক মানুষে মানুষে হয়েই হতে বাধ্য, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধের মধ্যে এটাও তাই হয়েছে। ছেলেটাও মেয়েটাকে ভালোবাসত, মেয়েটাও ছেলেটাকে খুবই ভালোবাসত এবং দুই পরিবারে জানাজানি হয়। কিন্তু মাঝখানে ওই শক্তি, অপশক্তি, যারা এগুলোকে পছন্দ করে না, যারা তথাকথিত কোনো একটা ধর্ম বা সম্প্রদায়ের ঠিকাদার মনে করে, তাদেরই কাজ। যাই হোক, প্রাথমিকভাবে পুলিশ একটা পদক্ষেপ গ্রহণ করেছে, এটুকুতে আমরা সন্তুষ্ট। ইতিমধ্যেই ছজন গ্রেপ্তার হয়েছে, লাশ উদ্ধার হয়েছে, কিন্তু বাকিটাও শুধু গ্রেপ্তার হতে চলবে না, বাকিটাও চরম শাস্তি দেওয়া এবং এটা যেন একটা উদাহরণ তৈরি করতে পারে। ত্রিপুরা রাজ্য পুলিশের সামনে এটা একটা অগ্নি পরীক্ষা। আমরা গণতান্ত্রিক আন্দোলনের তরফ থেকে, নাগরিকদের তরফ থেকে পুলিশের উপরে আমরা সে অনুরোধ জানাবো এবং চাপও রাখবো যাতে শরিফুলের মা বাবারা তার সঠিক বিচার পান।